তো দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে দু দাদাকে পেয়েছি, তাদেরকে ধাঁধা জিজ্ঞাসা করবো। ধাঁধাটা চা নিয়েই হবে, যেহেতু এই দাদা চায়ের দোকানি, একটা চা বানাবেন আমার জন্য আদা দিয়ে। হ্যাঁ, তো ধাঁধাটা হচ্ছে এই যে কোন চা আমরা খাই না।
হুম হুম চা বানাবো। হুম
তো আমি ওই দাদাকে আগে জিজ্ঞেস করব।
হুম।
ভালো আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি।
তো বলেন তো আমরা কোন চা খাই না?
কোন চা খায় না? কোন চা খায় না মানুষে তো?
হ্যাঁ, মানুষের কোন চা খায় না?
আচ্ছা, কোন চা খায় না, কোন চা খায় না, একটু টাইম দিতে হবে দাদা, তাছাড়া তো বলা যাবে
বেশিক্ষণ টাইম দিলে হবে না, আমি কিন্তু পাঁচ সেকেন্ড টাইম দেবো।
না দাদা, তাহলে আমার জানা নেই কোন চা খায় না।
টাইম দেবেন না?
না, জানা নেই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে যাবো। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হুম হুম, আচ্ছা।
তো ব্যাপারটা হচ্ছে, আমি তো বললাম দাদাটা যে আমরা কোন চা খাই না।
জি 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 জি, কোন চা খাই না, কোন চা খাই না, দেখি কোন চা খাই না। হ্যাঁ, একটু ভেবে চিন্তাই একটু একটু দেখি ভেবে কোন চা খায় না।
বেশিক্ষণ টাইম দিলে হবে না। হ্যাঁ আপনি ভাবেন, দশ সেকেন্ড টাইম দিলাম আপনাকে, যান যেহেতু পরিশ্রম করছেন ভাবছেন, দশ সেকেন্ড টাইম দিলাম।
হ্যাঁ আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি। হ্যাঁ, আচ্ছা, না চা খায় না ওনার বেলচা খায় না।
বেলচা?
হ্যাঁ, বেলচা মানে যেটা মাল তোলে ওই বেলচা।
আচ্ছা আচ্ছা, তা আমি কি এটা নিয়ে নেবো?
হ্যাঁ
আপনি কি শিওর?
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা নিলেন, এটা শিওর একবারে।
আচ্ছা, আপনি কি করে জানলেন যে হ্যাঁ বেলচা খায় না?
হ্যাঁ, বেলচা খায় না আপনার। আপনি ভালো করে ই করুন, যাচাই করুন। হ্যাঁ, আমার কথা সঠিকই হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, তিনি পেরে নিয়েছে, যা হোক তার সেন্সটা অনেক লম্বা, খুব ভালো উত্তর দিয়েছে।
হুম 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 হুম।
তো আপনাকে কি প্রাইস দিতে পারি বলেন?
আপনার যা ভালো লাগবে তাই প্রাইজ দেবেন আপনি।
ওকে, প্রাইসটা আমি শো করছি না ক্যামেরার সামনে।
হ্যাঁ হুম হুম জি।
দাদাকে অনেক thank you, ধন্যবাদ আপনার দুটো দুজনকেই।
হ্যাঁ, ও thank you. হুম হুম।
তো let's go.
আচ্ছা।